হ্যালো শিউলি, কেমন লাগলো কালকের লুকটা?
হাই দিদি।
কতক্ষণ স্টে করেছিল আমাকে একটু রিভিউটা দাও।
অনেকক্ষণ স্টে করেছিল, সেই সকাল 9টা থেকে সেজে একদম রাত্রি 10টার সময় আমি makeup তুলেছি।
আরে বাপরে, এতক্ষণ makeup তুলতে হয়েছিল এমনি?
এতক্ষণ makeup তুলতে হয়েছে, তিনবার ফেস ওয়াশ করেছি, প্লাস স্ক্রাবিং করেছি, তারপর উঠেছে।
ওরে বাপরে,
তার আর এইচডি makeup হয়েও আমি রোদেতে শ্যুট করেছি, তারপরও আমার makeup একটুও নষ্ট হয়নি।
Thank you, এই রিভিউটা থেকে যাবে আমার পেজে।
আমার
তুমি এত সুন্দর একটা আর সবাই কি বলেছিল?
অনেক সুন্দর লেগেছে। সবাই বলেছে অসাধারণ সাজানো হয়েছে, শিউলিকে পুরো চিনতে পারা যাচ্ছে না।
আরে বাপরে, তো আজকে কীরকম লুক চাইছো বলো?
আজকে আইটা একটু খুবই মানে গ্লসি হবে, আর makeup একটু হালকার মধ্যে হবে, আর হেয়ারটা ওয়ান সাইডেড কার্লের হেয়ার করবো, Open hair.
হুম, আচ্ছা, ওকে। I makeup কি কালারফুল চাইছো?
হ্যাঁ, একটু কালারফুল চাইছি।
ওকে, ঠিক আছে, চলো দেখা যাক আজকের লুকটা কতটা কি করতে পারি।
ওকে।
হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Sampita Haldar. অনেক কদিন হয়ে গেল ভয়েস ওভার দিয়ে ভিডিও বানানো বা ব্রাইডাল ভ্লগ করা হয়ে উঠছে না। এই কয়েকদিন ধরে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ফোনের গ্যালারিতে ভিডিও তো জমা হয়ে রয়েছেই, বাট এডিট করে পোস্ট করার মতো সময় আর হয়ে উঠছে না। আচ্ছা, তোমরা কি কেউ আমার এই ভ্লগগুলো মিস করছিলে? একটু কমেন্ট করে জানিও তো। যদিও মিস করে থাকো তবে বলবো আর চিন্তার কিছু নেই, এরপর থেকে আবারও আগের মতো ব্লগ আমার আসবে। আজকের লোকেশন ছিল নতুন হাট। ব্রাইডের আজকের reception লুক হচ্ছে, ব্রাইডাল লুকটাও আমিই করেছিলাম, আর লোকেশন ছিল একই। পরপর দুদিন থাকার কারণে কাটোয়াতে নাইট স্টে করেছিলাম। বোন যবে থেকে আমাকে বুকিং করেছে তবে থেকে বোনের সাথে আমার বন্ডিংটা খুবই ভালো। যখনই যা কিছু প্রবলেম হচ্ছিল সব কিছু আমার কাছে, দিদি এটা প্রয়োজন, এটা দিলে ঠিক হবে, ওটা দিলে ঠিক হবে, সব কিছু আমার থেকে জিজ্ঞেস করে নিয়েছি। এবং ওর ড্রেসের সাথে ফ্লাওয়ারের কালেকশন, জুয়েলারি কালেকশন সব কিছু খুব সুন্দরভাবে ম্যাচ করেছিল। আর রইল বাকি এক্সপিরিয়েন্সের কথা, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি যে আজকের ব্রাইডকে সাজিয়ে আসার পর এক্সপিরিয়েন্স কেমন ছিল। এখানেও বলবো এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। বোনের বিহেভিয়ার তো খুবই মিষ্টি। আমার মেকওভার এখন অলমোস্ট ডান। বোনের পছন্দ ছিল কালারফুল আই makeup, তবে ও ড্রেসের সাথে কালারফুল I makeup টা বেশ যাচ্ছিল না, তাই আমি নিউডের ওপরেই রেখেছিলাম। ওর হাসি দেখে হয়তো বুঝতেই পারছো লুকটা পেয়ে ও কতটা হ্যাপি। তোমরা নিজেরাই শুনে নাও ও কতটা হ্যাপি হয়েছে আজকের লুকটা পেয়ে। ওকে, একটু সাইলেন্ট। ওকে শিউলি, কেমন লাগলো বলো?
অসাধারণ লেগেছে, কালকের থেকে আজকের লুকটা আমার বেশি পছন্দ হয়েছে।
সব কিছু, eyes, draping, hair.
একদম একদম সমস্ত কিছু, হেয়ারটা অসাধারণ, কোনো কথা হবে না।
Okay, thank you. দেখি আই মেকআপটা একটু ডাউন করো।
Welcome দিদি।
ওকে, একটু রাউন্ড করে ঘুরে যাও। আস্তে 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 স্লো করো।
আজকে যতক্ষণ ওর মেকওভারটা করেছি ততক্ষণই ও কিন্তু ওর আগের দিনের মেকআপের রিভিউ আমাকে দিয়ে যাচ্ছিল। তবে সব তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হয়নি, কারণ আমার পাশে আমার অ্যাসিস্ট্যান্ট ছিল না, ওদেরকে পাশের রুমে পাঠানো হয়েছিল, আরও দুটো পার্টি মেকআপ ছিল। আর মেকআপ চলতে চলতে সবসময় বলছিল কালকের মেকআপটা তো খুবই ভালো হয়েছিল, সবাই ভালো বলেছে, আজকের মেকআপটা যেন কালকের থেকে ডিফারেন্ট লুক লাগে, তুমি আমাকে সেরকম করে দিও। রেডি করার পর আমাকে বলে হ্যাঁ আমি তো ঠিক এই রকমই লুকটা চেয়েছিলাম, তুমি আমাকে সেটাই করে দিয়েছো। কাজ শেষে পেমেন্ট যতই পাই না কেন, যতক্ষণ না পর্যন্ত ব্রাইডের এই মিষ্টি হাসিটা দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা মেকআপ আর্টিস্টরাও স্যাটিসফাইড হতে পারি না।